প্রিয় ছোট ভাই ও বন্ধুগণ, যারা এএসআই প্রিপারেশন নিতে চান তারা এখন অপেক্ষা করছেন কবে সার্কুলার আসবে। সার্কুলার আসবে আসবে কিন্তু সেটা কবে আসবে সঠিকভাবে বলা যাচ্ছে না। ধরে নিচ্ছি জুলাই মাসে আসবে কিংবা আশেপাশে দুই এক মাসের মধ্যে চলে আসবে। এখন প্রশ্ন হলো বয়স কত হবে? বয়স is a factor. এখন তেইশ প্লাস মাইনাস হবে, পঁচিশ প্লাস মাইনাস হবে, না সাতাইশ হবে, তবে সম্ভাবনা পঁচিশ প্লাস মাইনাস। তো এখন একটা রিস্ক কিন্তু কাজ করছে যে আপনি যে প্রিপারেশন নেবেন বা ওই গোলে যে আগাবেন, সেক্ষেত্রে আপনার পয়েন্ট, অনেকের আবার আবার এসএসসি এইচএসসির পয়েন্ট নিয়ে প্রশ্ন তুলছেন। আবার হাইট তো আপনারা জানেন যে ছেলেদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হওয়ার সম্ভাবনা বেশি এবং মেয়েদের পাঁচ ফুট চার ইঞ্চি, এটাই হওয়ার সম্ভাবনা বেশি। তারপর দেখুন যে যেহেতু নতুন একটা বিষয়, যদি আলাদা করে যখন সব কিছু প্রজ্ঞাপন দিবে যে কিভাবে কি নিবে, তখন একদম সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তবে যারা মোটামুটি ছেলেরা পাঁচ ফুট ছয় ইঞ্চি ইন্টার মোটামুটি পাশ করছেন, কিংবা এই যে যে সামনে আপনাদের ইন্টারে পাশ করবেন, ভাগ্য ভালো হলে তারাও অনেক সময় পাশ করে পেয়ে যেতে পারেন, তবে বলা যাবে না। বর্তমানে যারা ইন্টার পাশ করে আছেন, যারা honours first year second year পড়েছেন, তেইশ প্লাস মাইনাস বয়স কিংবা পঁচিশের কাছাকাছি, এদের কিন্তু সম্ভাবনা একটু বেশি। তো যাই হোক, ঝুঁকি বিভিন্ন ধরনের থাকে। তো যারা ঝুঁকি নিয়ে এএসআই লিখিত পরীক্ষার কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য একদম মেগা ডিসকাউন্টে ভর্তি চলছে। আপনারা এই কোর্সে একদম পরিপূর্ণ একটা সামগ্রিক গাইডলাইন পাবেন, যেমন গণিত, গণিতের টুকিটাকি থেকে একদম বেসিক থেকে আপনারা সেটা পাবেন, এবং সাথে সাথে আপনারা ইংরেজি সব কিছু পাবেন, রচনা, এসে, বাংলা সব কিছু পাবেন। মানে সব কিছুই বুঝিয়ে দেবে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা এসে আমি ক্লাস নিব। তো সেক্ষেত্রে আপনারা এটা দারুণ একটা সুযোগ পাচ্ছেন। আর এখন যদি ঝুঁকি নিয়ে আপনারা ভর্তি হন, ধরেন আপনি ভর্তি হলেন, ভর্তি হওয়ার পর হুট করে আপনি দেখলেন যে বয়সে মিলে নাই, আপনি সার্কুলারটা পেলেন না বয়সের কারণে, তখন আপনাকে আমি যদি আপনার পরবর্তীতে সুযোগ থাকে, আমি এসআই সার্জেন্টের যে কোর্স আছে সেখানে আপনাকে ট্রান্সফার ট্রান্সফার করব, যাতে আপনার লস না হয়। তো এই সুযোগটা আপনাদের রাখছি, যাতে আপনারা সঠিকভাবে এখনই রিস্ক নিয়ে এএসআই প্রস্তুতিটা নিতে পারেন, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো আপনারা এই এখন এখন আপনাদের একদম একটা সুন্দর একটা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। পরবর্তী সময় সার্কুলার দিলে সেই ডিসকাউন্ট আমি রাখবো না, কিন্তু এখন আপনারা যেহেতু ঝুঁকি নিয়ে আসছেন, এই ডিসকাউন্টটা কয়েকদিন চলবে। তো আপনারা যদি ভর্তি হতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, এবং ফ্রি ক্লাস পেতে হলে এবং সামগ্রিক দিক নির্দেশনা পেতে হলে কমেন্টে দেওয়া গ্রুপ লিঙ্কগুলোতে আপনারা যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।